হ্যালো, আসসালামু আলাইকুম। আজ দেখাবো এই আজকে এই লেক্সাস গাড়িটা আজকে আমাদের ওয়ার্কশপে আজ এসেছে। এই দেখেন, এটা ফুল পেন হবে, এটাকে আমরা ফুল পেন করব। তাই প্রথমে এটা যে অ্যাক্সিডেন্ট ছিল, এই যে আমাদের যে সামকারি মল্লেম, সে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে প্রথমে এটাকে মিজানিয়ে শেষ করছে। এই দেখেন মিজানিয়ে শেষ, এই ডেন্টিংয়ের শেষ। এখানে এটা এই অ্যাক্সিডেন্ট করছে, এই কারণে দেখছেন অ্যাক্সিডেন্ট করার কারণে এই দেখেন গাড়ি কী হয়েছে। এটাকে আমরা রিফারিং করছি, রিফারিং অলরেডি হয়ে গেছে। এটা মিজানের কাজ শেষ আপাতত। তাই মিজানের কাজ যখন শেষ হয়ে যায় সম্পূর্ণ, দেখেন আমরা খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে আমরা ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজ করে থাকি। দেখছেন সব কিছু লাহালো লাহালো সব কিছু আমরা আলাদা আলাদাভাবে খুলে নিয়েছি। কারণ একটা এই যে ধরেন এই যে লাইট, এই লাইটটা যদি থাকে, অবশ্য এই লাইটটা যখন রং করবো দেখা গেছে এই রংটা লাইটে লেগে যায়। ওই যেহেতু আমরা টেপ করি বা অরাগা করি, এই অরাগা অনেক সময় গানের বাতাসে ছুটে যায়। তো এই কারণে দেখা গেছে যে এই জিনিসটা এই রংটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা এই দেখেন এই যে সব কিছু লাহালো লাহালো। এটা বাকি আছে নিকেলটা, আমরা নিকেলটা খুলে ফেলবো যে কোনো মুহূর্তেই, ঠিক আছে। এই যে দেখেন কি পজিশনে আছে গাড়িটা, ঠিক আছে, দেখছেন কি পজিশনে গাড়িটা আছে, পুরা এই জ্বলে গেছে, কালারটা নষ্ট হয়ে গেছে মূলত। তো এই কারণে এই গাড়িটা আমরা ফুল পেন্ট করব। এই দেখছেন এই যে সব কিছু লাহালো লাহালোভাবে আমরা সব কিছু খুলে থাকি, দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ খুলে ফেলবো। দেখেন ওই যে ভিতরে ডেকোরেশন আমরা পুরা অলরেডি সব খুলে ফেলেছি, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন আমাদের মল্লেম, এই যে এই তিনজন, দেখেন এই যে তিনজন মল্লেম একটি গাড়িতে কাজ করতেছে, হ্যাঁ ঠিক আছে। এই দেখেন এই যে সব কিছু দেখেন, ওই যে কীভাবে রিপিট কাটতেছে, দেখেন এই যে রিপিট কাটতেছে, এই যে রিপিট, ঠিক আছে, এই যে রিপিট, এই যে রিপিটগুলো কত সুন্দর নিখুঁতভাবে দেখেন এই যে কাটতেছে, এই যে বুঝতে পারছেন, এই যে দেখছেন।
ক্লিপ অ্যাভেলেবল আছে তোমার কাছে?
তার মানে এই যে এই পাটটা খুলে ফেলাবো, কারণ এই পাটটা না খুলে এই যে দেখেন নিখিলটা, এই নিখিলের এন্ডে যদি আমরা টেপ করি বা সীতাতন বলেন, ঠিক আছে, তাই তাহলে দেখা গেছে যে এটা যখন বাতাসে, যখন আমরা এই গানের সাহায্যে যখন আমরা রং মারি, পেন মারি, তখন দেখা গেছে যে ওই গানের বাতাসে ওই অরাগা বা টেপ কিছুটা ই হয়ে যায়, আলগা হয়ে যায়। এই কারণে তখন তো দেখা গেছে এই নিকেলটা তো রং হবে না, এই নিকেল নিকেলই থাকবে মূলত। এই কারণেই যে নিকেলগুলো আমরা সম্পূর্ণভাবে সব কিছু দেখেন এই যে লাহালো লাহালোভাবে সব খুলে ফেলেছি। এই দেখেন এই যে গাতা, এই যে সামাকা দেখছেন, এই যে সামাকা, দুইটা সামাকা খুলে ফেলানো হয়েছে। এই যে সাদ্দাম, এটা পিসের সাদ্দাম, ঠিক আছে, এই যে সাদ্দাম, আর এটা হলো এই যে আগের সাদ্দাম, দেখেন এই যে আগের সাদ্দাম, এগুলো সব লাহালো লাহালো। এই যে লাইট সীমা সেবক যা আছে সব কিছু লাহালো লাহালোভাবে আমরা এগুলা খুলে ফেলবো, সবগুলো, ঠিক আছে, সব খুলে ফেলবো। এই দেখেন, এই যে মেরাইও খুলে ফেলেছি। এই যে ইয়াত হ্যান্ডেল এটাও খুলে ফেলবো। ওই যে খুলতেছে, এখনও খোলার কাজ শেষ হয় নাই, চলতেছে, ঠিক আছে। তাই অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই একটি যেটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট টাইমে আবার দেখাবো যে আমাদের পেন্টের কাজ কিভাবে আমরা করে থাকি, করব, সেই জিনিসটা আমরা দেখাবো। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।